বাংলাদেশে অনেক রকমের ওয়াজ চলে একটা হলো আওয়াজ আওয়াজ মানে তো বোঝাই যায় এর বিরুদ্ধে কিছুক্ষণ ওর বিরুদ্ধে কিছুক্ষণ ওর বিরুদ্ধে কিছুক্ষণ আল্লাহর নবী জীবনে কোনদিন কাউকে কষ্ট করে আক্রমণ করে কোন কথা কোনদিন বলেননি অথচ আমরা বলি আর আমরা দাবি করি আমরা সহি সন্ন্যার অনুসারী আল্লাহর নবী জীবনে কারো বদনাম করেননি গিবত করেননি ইসলামের শত্রুদের সারা তাদের তারপরেও তার জীবতের মধ্যে আদব ছিল সৌন্দর্য ছিল মাধুর্য ছিল উত্তম নমনীয় ভাব ছিল কিন্তু আমরা সালাফি মানহাজ দাবি করি অথচ আমাদের মধ্যে এই গুণটা নাই এজন্য খালি আওয়াজ দিয়ে আমরা যদি আপনাদেরকে উদ্বুদ্ধ করি আর যদি নারায় তাকবির দেওয়াই আমাদের আলোচনার কোনো সফলতা নাই যদি আপনারা বুঝতে না পারেন আমল করতে না পারেন তাহলে কোনো উপকারিতা নেই এজন্য আমি কোরআনের একটা আয়াত পাঠ করেছি আল্লাহ তালা বলেন রসুল তোমাদের যা দেয় তোমরা তা নেও এবং রসুল তোমাদের যা নিষেধ করে তা থেকে বিরত থাকো এই আয়াত কেন বললাম কারণ আল্লাহর নবী যা বলবেন আপনাকে তাই পালন করতে হবে আল্লাহর নবী যা নিষেধ করবেন আপনাকে তাই ত্যাগ করতে হবে আল্লাহ নবী যা আদেশ করবেন আল্লাহ নবী যা করবেন এগুলো পালন করতে হবে কেন এর ভিতরে সফলতা আপনি যদি সফলতা চান আপনি যদি কল্যাণ চান আপনি যদি ভালো চান আপনি যদি সুখ চান আপনি যদি সমৃদ্ধি চান আপনি যা চাইবেন সব কিছু পাওয়া সম্ভব একমাত্র রাসুলের আনুগত্য করার মাধ্যমে ঠিক না এই জন্য আল্লাহ নবী যদি কোনো কথা বলেন আপনারা পালন করবেন রাজি আছেন আমার আলোচনা আমি দুই ক্যাটাগরিতে ভাগ করার ইচ্ছা পোষণ করেছি একটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো এরপরে কয়েকটি হাদিস আপনাদের সামনে অনুবাদ করব এটা আশা যে বিষয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে কেয়ামতের পূর্বের ফেতনা অর্থাৎ কেয়ামতের আগে পৃথিবীতে অনেক ফেতনা ফাসাদ দেখা যাবে অনেক ফেতনা পৃথিবীতে নিপতিত হবে অনেক ফেতনা পৃথিবীতে নাজিল হবে আমি সবার সাথে একমত হতে পারি না কেন আমার কাছে হাদিস আছে হাদিস আমাকে একমত হতে দেয় না জুবাই আদির তিনি বলেন যে একদিন আমরা আমাদের উপরে নবী সাল্লাম যে দিন রেখে গেছেন কিয়ামতের পূর্বের একটা জরুরি ফেটনা হলো এই 2025 সাল যেমন আছে 2026 সাল পাল্টে যাবে 2027 সাল পাল্টে যাবে 2030 সাল পাল্টে যাবে এটা হলো কিয়ামতের পূর্বের একটা ফিতনা সাল এক থাকবে না ওই সালের মানুষ এক থাকবে না ওই সালের আচরণ এক থাকবে না তাদের চরিত্র এক থাকবে না তাই জুবাইর ইবনে আদি তিনি বলেন যে আমি আনাস ইবনে মালিককে জিজ্ঞেস করলাম আনাস জি আপনি আল্লাহ নবীর সাহাবি আমাদের মধ্যে বেঁচে আছেন জি বলো কি বলবে এই যে আমাদের শাসক আমাদের উপরে জুলুম করে আমাদের উপরে অত্যাচার করে আমাদের উপরে নির্যাতন করে আমাদের উপরে অনেক জুলুম করে আমাদের উপরে অনেক নির্যাতন করে আপনি বলেন আমরা কি করব তখন আনাসিফনে মালিক বললেন তোমরা ধৈর্য ধারণ করো তোমরা ধৈর্য অবলম্বন করো কেন ধৈর্য ধরব আরে শোনো আমি তোমার নবী মুহাম্মদ কে বলতে শুনেছি যে প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হবে কখনো ভালো হবে না ততক্ষণ পর্যন্ত খারাপ হতে থাকবে যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ না ঘটবে তোমাদের মৃত্যু না ঘটবে ততদিন পর্যন্ত খারাপ হতে থাকবে এটাই চূড়ান্ত আজ দুই সাল যত ভালো ২৬ সাল আরো খারাপ হবে তিরিশ সাল আরো খারাপ হবে পঞ্চাশ সাল আরো খারাপ হবে সত্তর সাল আরো খারাপ হবে পাঁচ বছর পরিবর্তন হলে পাঁচ বছরের পরে মানুষজন আরো খারাপ হবে নেতা নেত্রী আরো খারাপ হবে এই জগৎটা খারাপ হবে এ কথা আল্লাহর নবী বলেছেন আপনার কথা আমার কথা সাথে মিলিয়ে কোনো লাভ নেই যেখানে আল্লাহর নবী বলেছেন খারাপ হবে সেখানে আপনি কিভাবে বলতে পারেন যে ভালো হবে আপনি কথা বলতে পারেন না আল্লাহর নবী যেখানে বলেছেন খারাপ হবে অবশ্যই খারাপ হবে আপনি যদি এখন বর্তমান সমাজ ব্যবস্থা কোরআনের চোখ দিয়ে দেখেন হাদিসের চোখ দিয়ে দেখেন তাহলে দেখবেন যে বর্তমান সমাজ ব্যবস্থা খুব ভালো নয় এখনো খারাপই আছে এজন্য কেয়ামতের আগের একটা জরুরি ফেতনা হলো প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হতে থাকবে কেয়ামতের পূর্বে ইসলাম রেখে ভয়ঙ্কর ওই ইসলাম সমাজে খুঁজে পাওয়া যাবে না আপনি ওই ইসলাম পাবেন না আমি ওই ইসলাম পাব না রাসুলের রেখে যাওয়া ইসলাম আমরা সমাজে পাব না আমাদের কাছ থেকে চলে যাবে অম্মেদ্দোদ্দার দি আল্লাহ হান হতিরি বলেন দাখলা আলেহাবুদ্বা এই অভামুক দেবন একদিন আবুদ্দোদ্দা ঘরের মধ্যে প্রবেশ করলেন অনেক রাগ আর অবস্থায় এরকম রাগ করে কোনোদিন ঘরে প্রবেশ করেননি ওই দিন তিনি রাগ করে প্রবেশ করলেন তাই আমি জিজ্ঞেস করলাম মা আবু দাবা কি ব্যাপার আপনি রাগ করেছেন কেন আপনার রাগের কারণ কি আপনি তো কোনোদিন এভাবে রেগে ঘরে প্রবেশ করেন না

জামাতে নামাজটুকু আছে এরা জামাতবদ্ধভাবে সলাত আদায় করে জামাতবদ্ধভাবে নামাজ আদায় করে বোখারীর ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস তার মানে জামাতবদ্ধভাবে আদায় করে নামাজ আদায় করে এই জামাতবদ্ধভাবে নামাজ আছে জামাতবদ্ধভাবে সলাত আছে কিন্তু মোহাম্মদ সল্লা সাল্লামের দিনের আর কিছুই এখন সমাজের নাই তাই আমি রেগে গেছি একই কথা বললেন আনাসিবনে মালেক তিনি বলেন মা আরাফু সাইয়া মিম্মা কুননা আলাইহি আলা আহদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের সময়ে চর্চিত দিনের কিছু আমি এখন সমাজে দেখতে পাচ্ছি না আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো আল্লাহর নবীর সময়ে যেই ইসলাম চর্চা করা হতো আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো ওই দিন আমি আর সমাজে দেখতে পাচ্ছি না ফাকুলতু সাহাবীরা বললেন আমরা তখন বললাম আইনা সলা তো আছে নামাজ তো আছে আপনি যে বললেন কিছু নাই আমরা তো নামাজ দেখতে পাচ্ছি আমরা তো সলাদ দেখতে পাচ্ছি তখন তিনি বললেন আওয়ালাউ তাসনাউ ফি সালাতিকুম মা ক্বাদ আলামতুম আরে নামাজের ভিতরে কি অলসতা তৈরি করেছে নামাজের ভিতরে কি অবহেলা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো নামাজ আছে অলসতার সাথে সালাত আছে অবহেলার সাথে এরা সালাত করে অলসতা নিয়ে এরা সালাত করে অবহেলা নিয়ে এদের সালাত আছে এদের সালাত আছে এদের নামাজ আছে কিন্তু নামাজের ভিতরে خشুক হুজুর নাই এরা এমনি সালাত আদায় করে ওই সালাতের ভিতরে সৌন্দর্য নাই ওই সালাতের ভিতরে আল্লাহর ভয় নাই ওই সালাতের ভিতরে বিনয় নাই ওই সালাতের ভিতরে নম্রতা নাই এটা নাই অথচ নামাজ আছে এ কথা তো ঠিক তবে নামাজে যে কি অলসতা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো তিরমিজি দুই হাজার চারশো সাতচল্লিশ নাম্বার হাদিস এটা ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুবরণ করলেন খলিফা কেন্দ্রিক দুই পক্ষের ভিতরে বিবাদ লেগে গেল ওই সময়ে আবু এ কথা বলেছিলেন ওই সময়ে বলেছিলেন যদি ওই সময়ে তিনি বলে থাকেন যুগের সময়ের ইসলাম এখন পাওয়া যাবে না আপনি প্রত্যেকটা সেক্টরে তাকিয়ে দেখেন আল্লাহর নবী যেভাবে সলাত আদায় করেছিলেন ওইভাবে সলাদ পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে জাকাত দিয়েছিলেন ওই রকম জাকাত পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে সিয়াম পালন করেছিলেন ওই রকম সিয়াম পালন যা পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে হজ করেছিলেন ওই রকম হস পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে ওমরা করেছিলেন ওই রকম ওমরা পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে আলেম তৈরি করেছিলেন সাহাবি তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না সাহাবিরা যেরকম ভাবে তাবিদের তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না ওই রকম জিহাদ পাওয়া যায় না আল্লাহর নবীর জিহাদ নেই আল্লাহর নবীর রাজনীতি নেই আল্লাহর নবীর সমাজনীতি নেই আল্লাহর নবীর এই তন্ত্রমন্ত্র দুনিয়ার যতগুলো বিষয় কোনো কিছু নেই সবগুলোর ভিতরে ঢুকেছে বিদা আর অপসংস্কৃতি ঢুকে ইসলামের সৌন্দর্যকে নষ্ট করে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে কোন আপনি পরিষ্কার পাবেন না কোন সেক্টরে আপনি স্পষ্ট পাবেন না এজন্যই দুজন সাহাবী বলেছেন রাসূলের সময়ের ইসলাম পাওয়া যাবে না আর আব্দুল্লাহ আমরদি আমর রাদিয়াল্লাহু তিনি একটা জটিল কথা বললেন মুসতাদরেক হাকিম 8365 নম্বর হাদিস ইয়াতিন নাস জামানুন ইজতমিউনা ফিল মাসাজিদ ওয়ালাইসা ফীহিম মুমিন অর্থাৎ এই কিছু মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে ঢুকবে তারা একত্রিত হয়ে মসজিদে ঢুকবে তারা দল হয়ে মসজিদে ঢুকবে কিন্তু আশ্চর্যের বিষয় হলো তুমি তাদের মধ্যে একজন ইমানদার খুঁজে পাবে না সবগুলো বেঈমান মসজিদে ঢুকবে সলাত করার জন্যে কিন্তু ইমানদার পাওয়া যাবে না বেঈমান পাওয়া যাবে তারা বেঈমান হবে কেন এই লোকটা সলাত করে তারপরেও সুদ খায় এই লোকটা সলাত করে তারপরেও ঘুষ খায় এই লোকটা সলাত করে তারপরেও জেনাবে বিচার করে এই লোকটা সলাত দায় করে তারপরও বেপর চলে এই লোকটা সলাত দায় করে তারপরও নিশাদার দ্রব্য পান করে এই লোকটা সলাত দায় করে তারপরেও গিবত করে এই লোকটা সলাত দায় করে তারপরেও পাপ করে অথচ আল্লাহ তালা বললেন ইন্না সলাতা তানাহা নীল ইওয়াল মুনকার নিশ্চয় সলাৎ মানুষকে পাপ থেকে বাঁচায় তাই না সলাৎ কেসের থেকে বাঁচায় পাপ থেকে বাঁচায় না আচ্ছা এই আয়াতে আপনারা বিশ্বাসী না অবিশ্বাসী বিশ্বাসের কমতি আছে কোন আপনি যদি এক চুল পরিমাণে আয়াতের বিশ্বাসের ক্ষেত্রে কমতি করেন তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে আল্লাহর আয়াত তিনি যা বলেছেন তার সত্য তাহলে আল্লাহ যদি বলে থাকেন সলাাত তাকে পাপ থেকে বাঁচায় পরে ঘুসো খায় সলাতো পরে পরে জেনা করে সলাপ পরে ব্যবচার করে তাহলে পাপ থেকে ওকে বাঁচাচ্ছে না কেন তাহলে পরিষ্কার হয়ে গেল ও সলাপ পরে ঠিকই কিন্তু ওর সলাদ কবুল হচ্ছে না ওর আদায় হচ্ছে ঠিকই কিন্তু সলাৎ কবুল হচ্ছে না আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না তাই ও পাপ থেকে বাঁচতে পারছে না এই জন্য কেয়ামতের পূর্বের একটা জরুরি ফেতনা হলো রাসুলের রেখে যাওয়া ইসলাম সমাজে পাওয়া যাবে কিয়ামতের পূর্বে আরেকটি ভয়ঙ্কর ফেতনা ঘটবে আবু উমামার বাহির তিনি বলেন রাসুল সাল্লু আলি সাল্লাম বলেছেন মোসনাদ আহমদ বাইশ হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস ইসলামের রশিগুলো একের পর এক সিরে যাবে একটা রশি যখন ছিঁড়ে যাবে তখন মানুষ পরেরটা ধরে থাকার চেষ্টা করবে একটা একটা করে আমল চলে যেতে থাকবে হাউ আলু হাকোদাল হক সর্বপ্রথম যে রশি ছিঁড়ে যাবে সেটি হল শাসন ব্যবস্থার রশি তার মানে তোমরা শাসন ব্যবস্থা পাবে না তোমাদের কাছ থেকে শাসন ব্যবস্থা উঠিয়ে নেওয়া হবে আবু বকর রাদি আল্লাহ মতো শাসন ব্যবস্থা থাকবে না রসুলের মতো শাসন ব্যবস্থা থাকবে না আবু বকরের শাসন ব্যবস্থা থাকবে না উমারের শাসন ব্যবস্থা থাকবে না ওসমানের শাসন ব্যবস্থা থাকবে না আলীর শাসন ব্যবস্থা থাকবে না উমার ইবনে আব্দুল আজিজের শাসন ব্যবস্থা থাকবে না যারা প্রকৃত শাসক তাদের শাসন ব্যবস্থা থাকবে না এগুলো উঠে যাবে এক শাসন ব্যবস্থা হয়ে যাবে জোর যার মুল্লুক তার ক্ষমতা যার মুল্লুক তার যার ক্ষমতা বেশি সেই হবে রাজা সেই হবে নেতা যে জুলুম করতে পারবে বেশি সেই হবে নেতা যে মানুষের উপরে অত্যাচার করতে পারবে বেশি সেই হবে নেতা এজন্য পৃথিবীতে আদর্শ শাসক বাদে যত শাসক এসেছে সবগুলো হলো নির্যাতনবাদ এরা মানুষের উপরে নির্যাতন করে অত্যাচার করে এটা শাসকের একটা গুণ এটা শাসককে দেওয়া হয়েছে শয়তানের পক্ষ থেকে তার মানে শাসন ব্যবস্থা থাকবে না আখের হন্যাস আর এরপরে যেটা চলে যাবে সেটা হলো নামাজ লোকেরা নামাজ পাবে না লোকেরা সলাত পাবে না তাই তো আমি বলি বাংলাদেশ নাকি তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ তাহলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বেনামাজের বসবাস হয় কি করে এটা তো মুসলমানের দেশ মুসলমানের দেশে মুসলমানেরা সলাত আদায় করবে এরা মুসলমান কিন্তু সলাত আদায় করে না তাই তো দিন আগে ফেলেছিলেন ও বাংলাদেশ ওটা তো ভৌগোলিক মুসলিমদের দেশ তার মানে ওটা সত্যিকারের মুসলমানের দেশ নয় ওরা নুনু কাটিয়েছে ওরা খাতনা করিয়েছে তাই ওরা মুসলমান ইমানের বলিয়নে ওরা মুসলিম নয় এজন্যই আমরা কাবু হয়ে যাই এজন্যই অন্য জাতিরা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য নীল পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করে এজন্য বলছি সলাপ চলে যাবে সলাপ পাওয়া যাবে না আচ্ছা আপনারা কি মনে করেন যারা নামাজ পড়ে না ওরা ভালো লোক আচ্ছা বলেন তো যারা নামাজ না ওরা কি কাফের ওরা মুশরেক আপনি ওদের ইহুদি বলতে পারবেন না কেন আল্লাহ আল্লাহর নবী ইহুদি বলে নাই আপনি ওদের খ্রিস্টান বলতে পারবেন না কেন আল্লাহ আল্লাহর নবী ওদের খ্রিস্টান বলেননি তাহলে আপনি কি বলবেন যারা করে না ওরা কাফের ওরা আল্লাহ নিজে বলেছেন এগারো নম্বর আয়াত যারা সলাত আদায় করে ওরা তোমাদের দিনী ভাই যারা সলাত আদায় করে না ওরা তোমাদের দিনী ভাই নয় মুসলিম বিরাশি নম্বর হাদিস ইন্না বাইনা রিখ অলকুফ তারকুস সালা নিশ্চয় একটা ব্যক্তি একটা কাফের একটা মুশরিক এদের মধ্যে পার্থক্য হলো নামাজ যারা নামাজ পড়ে ওরা হলো ইমানদার যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের ওরা হল মুশরিক আল্লাহর নবী বলেন তিরমিজি 2618 নম্বর হাদিস বাইনাল কুফরি ওয়াল ইমান তারকুস সালা নিশ্চয় একটা ইমানদার আর একটা কাফের এদের মধ্যে পার্থক্য হলো নামাজ

আল্লাহর নবী বললেন যারা অস্বীকার করলো তারা কাফে এরকম কথা তো বলেনি কোন আয়াত কোন হাদিসের দ্বারা আপনি বুঝতে পারলেন এটা ছোট কুফর আল্লাহর নবী তো এ বলেননি তিনি বলেছেন ইন্না বাইনার রাজুল নিশ্চয় একটা ব্যক্তি একটা মুশরিক

যারা সোলাত আদায় করেন আবার বলে এরা তো শিরিক করে নাই অথচ ইবনামাজার এক হাজার আশি নম্বর হাদিসে এসেছে যারা সোলাত ছেড়ে দিল ওরা শিরিক করলো এটা হলো রাসূলের ফতোয়া সাহাবিদের ফতোয়া আবুদ দাদদারদী আল্লাহানহ তিনি বলেছেন আব্দুল্লাহ বিন মাসুদ রাদী আল্লাহানু তিনি বলেন মানতারকাস সোলা ফলা দিন আল্লাহু যারা সোলাত আদায় করে না তাদের দিন ধর্ম নাই আবদাদারদী আল্লাহানু বলেন লা ই মানা লিমান্লা সালত আলাহু ওই ব্যক্তির iman নেই যে ব্যক্তির সলাত আদায় করে না আলী রাদিয়াল্লাহু আনহু বলেন মাল্লা ইউসলি ফাহুয়া কাফিরুন যারা সালাত আদায় করে না এরা হলো কাফের আবু দর্দা রাদিয়াল্লাহু আনহু এই কথা বললেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন লা হাজাফ ইসলাম লিমান তারাকাস সালাত ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সলাত আদায় করে না এটা হলো সাহাবিদের ফতোয়া পরবর্তী প্রজন্ম তাবি আব্দুল্লাহ ইবনে শাকিক তিনি বলেন কানা সাহাবু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গয়রুস সালাহ সাহাবীরা আমলের মধ্যে কোন আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না একমাত্র সালাত ছাড়া